দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমার বিয়ে শাদী হয়নি। সালমা থাকে মামির কাছে। সালমার বাবা মা কেউ নেই। তো মামায় তাকে কোলে পিঠে মানুষ করেছে। তো সালমার মামাটা মারা যায়। তো মামি আছে, মামি সালমাকে খুবই কষ্ট দেয়। ঘরের যত কাজবাজ আছে সব করায়, কিন্তু খাবারও ঠিকমতো দেয় না, জামা কাপড়ও দেয় না। একটা মেয়ের যে চাহিদা, সে চাহিদা সে পূরণ করে না। তো সালমার এখন বিয়ের বয়স হয়েছে। মামি যতই কষ্টে দোক, সালমারের তো একটা শারীরিক চাহিদা আছে, যেটা নাকি মামির বাসায় থাকলে পূরণ করতে পারবে না। তো সালমার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করতে চায়, কিন্তু মামি সেখানে কোনো টেক কেয়ার নেই। সেজন্য সালমা এখন ইউটিউবে এসেছে। যদি গরিব অসহায় কোনো পুরুষও যদি পায়, সালমা বিয়ে করবে। যদি সালমা এই অসহায়ত্ব কথা জেনে যদি কোনো বিবাহিত বয়স্ক পুরুষও বিয়ে করে, সালমার কোনো আপত্তি নেই। সালমা যদি ডাল ভাত খেয়ে ভালোভাবে থাকতে পারে, বাঁচতে পারে, তাহলেই খুশি। সালমার কোনো ব্যক্তিগত পছন্দ নেই। সালমাকে যে পছন্দ করবে, সালমা তাকেই বিয়ে করবে। কিন্তু শুধু একটি কথা ওয়াদা দিতে হবে, সে সারা জীবন যেন তার পাশে থাকে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।